আবারও লাইভে আসলাম। একই দিনে আসলে দুইবার কথা বলি না, বাট দুইবার কথা বলতে আসলাম। এর একটা অন্যতম কারণ হচ্ছে যে খেলা কিন্তু, ট্রাম্পের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। খেলা জমে গেছে, রাজনৈতিক খেলা জমে গেছে, ট্রাম্পের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। জো বাইডেন মনোনীত বাংলাদেশে যে রাষ্ট্রদূত আসার কথা ছিল, সেই রাষ্ট্রদূতের নিয়োগটি জো বাইডেন স্থগিত করেছে বা বাতিল করেছে। সেটি ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনের মনোনীত যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসার কথা ছিল, সেই নিয়োগটি বাতিল করে ডোনাল্ড ট্রাম্প এখন নতুন ডোনাল্ড ট্রাম্পের পছন্দের রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠাবেন। তার মানে অ্যাকশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন বুঝতে পারছেন যে জো বাইডেন বাংলাদেশে যেই অকাম কুকামগুলো করেছিল, এই জো বাইডেনের মনোনীত যে রাষ্ট্রদূত বাংলাদেশে যে আসার কথা ছিল, তাকে তার নিয়োগটি বাতিল করে দেওয়া হয়েছে, স্থগিত করে দেওয়া হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প নতুন করে তার মতো করে বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত পাঠাবেন। আর অপরদিকে হয়েছে কি, গতকালকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে চলে আসছেন। সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ আমাদের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। এই জঙ্গি ইউনূসকে বিশ্বের মানুষ, বিশ্বের যারা ক্ষমতাধর রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আছেন, তারা কেউ পছন্দ করেন না। কারণ ইউনূস হচ্ছে একজন জঙ্গি। বাংলাদেশে সে জঙ্গিবাদকে প্রমোট করছেন, জঙ্গিবাদের উপরে ভিত্তি করে, জঙ্গিবাদের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে সে ক্ষমতায় থাকতে চাচ্ছেন। জামাতকে প্রমোট করছেন, হিজবুত তাওহীদকে প্রমোট করছেন, জেএমবিকে প্রমোট করছেন, হুজিকে প্রমোট করছেন। এরকম যারা তালেবানি সংগঠনের যারা অংশ বাংলাদেশে, তাদেরকে এই সুদখোর, খুনি, ফ্যাসিস্ট, জঙ্গি ইউনূস তাদেরকে প্রমোট করছেন। তাই জঙ্গি ইউনূসকে এই বিশ্ববাসী, বিশ্বের কোন রাষ্ট্র বিশ্ববাসী আর দেখতে চায় না। তাই জঙ্গি ইউনূসের পতন নিশ্চিত, শুধুমাত্র সময়ের প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প শপথ নিচ্ছে 20 তারিখে, 20 তারিখের পরে ইনশাল্লাহ ফাইনাল খেলা হয়ে যাবে। বাংলাদেশের সব মেকানিজম অলরেডি, সব মেকানিজম ইনশাল্লাহ শেষ।
ইনশাল্লাহ বিজয় আমাদের অতি নিকটে। বাট এখন আমাদের যেটা করতে হবে, সারা বাংলাদেশে প্রস্তুতি নিতে হবে, সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমাদের রাজপথ দখলে নিতে হবে। একদিনে 28শে অক্টোবরের মতো আমরা যেরকম করেছিলাম, এরকম একদিনে সারা বাংলাদেশ আমাদের দখলে নিয়ে নিতে হবে। কথা বেশি বলবো না, প্রস্তুতি নিন, কাজ করুন, সংগঠিত হন। বিজয় আমাদের ইনশাল্লাহ সুনিশ্চিত। জঙ্গি ইউনূসের পতন নিশ্চিত। জঙ্গি ইউনূসের ঠাঁই বাংলাদেশে ইনশাল্লাহ হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।